আমরা সিবিআই এর স্টেটাস রিপোর্ট দেখেছি। তদন্তে যে সমস্ত সূত্র মিলেছে তাতে বোঝা যাচ্ছে মৃত চিকিৎসকের বাবার উদ্বেগ যথাযথ, বলছেন প্রধান বিচারপতি। সিবিআই তাদের রিপোর্টে যা লিখেছে তা দেখে আমরা বিচলিত বলে মন্তব্য করছেন তিনি। নির্যাতিতার বাবার চিঠি গুরুত্ব দিয়ে দেখুন, ওতে অনেক ক্লু আছে, বলছেন প্রধান বিচারপতি। বেসরকারি সংস্থার 1514 জন নিরাপত্তারক্ষী হাসপাতালগুলিতে মোতায়েন রয়েছে, যেটা আপত্তিকর। সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, সওয়াল করা হয়েছে এই বলে সিনিয়র চিকিৎসকদের আইনজীবীর তরফে। চিকিৎসক, বিশেষত মহিলা চিকিৎসকেরা কিভাবে নিজেদের নিরাপদ মনে করবেন, প্রশ্ন তুলছেন প্রধান বিচারপতি। কর্মশক্তির বড় অংশ ওই তরুণী, তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। জেলা শাসক এবং পুলিশ সুপারকে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। রাতে কর্মক্ষেত্রে মহিলাদের নিয়ে রাজ্যের যে বিজ্ঞপ্তি তা সংশোধন করতে বলেছে সর্বোচ্চ আদালত। মহিলারা রাতে কাজ করবেন কিনা সেটা রাজ্য ঠিক করতে পারে না, বলেছেন প্রধান বিচারপতি। রাত্রিরের সাথী নামে মহিলাদের নিরাপত্তার জন্য যে প্রকল্পের কথা রাজ্য সরকার ঘোষণা করেছে তারও আজকে কড়া সমালোচনা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই জুনিয়র ডাক্তাররা যাতে আশ্বস্ত বোধ করে, নিজেদের নিরাপত্তা বিষয়ে সুনিশ্চিত হয়, সেটা দেখাটা জরুরি। প্রতিক্রিয়া joint platform for the doctors এর আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের।
আমরা জয়েন্ট প্ল্যাটফর্মস ফর the ডক্টরসের পক্ষ থেকে অ্যাপিয়ার করেছিলাম এবং সেইখানে আমরা পরিষ্কার করে যেটা বলবার চেষ্টা করেছিলাম, আগের দিন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে তাদের আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, তিনি ইনফরমেশনগুলো দেওয়ার ক্ষেত্রে কিন্তু সঠিক ইনফরমেশন কোর্টের কাছে প্রোভাইড করেননি। There are lot of misinformations. আমরা সেগুলোকে ডিসকার্ড করেছি আজকে আমাদের অ্যাফিডেভিটের মধ্য দিয়ে, কারণ স্টেট গভর্নমেন্ট মিডিয়া রিপোর্টের ওপর বেস করে ইনফরমেশন দিচ্ছেন, হোয়ারঅ্যাজ স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব যে ইনফরমেশন, তার পোর্টাল আছে, সেই পোর্টালের ইনফরমেশন তাকে কন্ট্রাডিক্ট করছে। কালকে আমরা মিটিংয়ে দেখেছি, মিটিং হয়েছে, মিটিংয়ের পর বলা হয়েছে যে হয়ে যাবে, এদেরকে সরানো হবে। আমরা এখনও জানি না কাকে সরানো হয়েছে, কিন্তু which is very important, that is the confidence building measure, security measurements. আমরা দেখলাম রাত্রি সাথী যে একটা project Government of West Bengal scheme তৈরি করলেন, যে স্কিমে বলা হলো দুর্ভাগ্যজনক যে মহিলাদের রাত্রে কম কাজ দিতে হবে। সুপ্রিম কোর্ট আজকে ট্রিমেন্ডাসলি সেটাকে ক্রিটিসাইজ করেছেন এবং রাজ্য সরকার বলেছেন ওই দুটো লাইনকে তারা ডিলিট করবেন। এবং আরেকটি পার্ট যে ক্যাজুয়াল অ্যাপয়েন্টমেন্ট, ওই যে রাত্রি সাথীতে কারা কাজ করবেন, বলছে এত সংখ্যক ব্যক্তিকে তারা ট্রেনিং দেবেন 7 দিনের, they won't be the police personnel. তাহলে কাদের হাতে সিকিউরিটি ছাড়া হবে?